আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের দুশো তোমাদের দুইশো দশ এর মৌলিক উৎপাদক সমূহের সেট এর সমাধান করে দেব। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। এটি তোমাদের নতুন কারিকুলাম এর পাঁচ পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে। আসো দুইশো দশ এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করা। তাহলে দুইশো দশ এর মৌলিক উৎপাদক সমূহের সেট আমি দুইভাবে দেখাচ্ছি। আশা করি বলছে বই খালি করে ফিল আপ করার জন্য আমি তোমাদের অঙ্কটা করে দেখাচ্ছি। প্রথমে এই দুইশো দশ লিখে ফেলবা, এই সরি এই দুইশত দশ। তারপর দুইশো দশকে যেহেতু মৌলিক উৎপাদক, আমরা মৌলিক সংখ্যাগুলো আগে তোমাদের সুবিধার্থে এখানে লিখতেছি। মৌলিক প্রথম মৌলিকটা হচ্ছে দুই, তারপরে মৌলিক সংখ্যা হচ্ছে তিন, তারপরে পাঁচ, তারপরে সাত, তারপরে এগারো, তারপরে আছে তেরো, তারপরে আছে সতেরো, তারপরে আছে উনিশ। এভাবে চলতে থাকবে মৌলিক সংখ্যাগুলো। তাহলে প্রথমে আমি দুই গুণ দিয়ে দেব, দুই গুণ দিয়ে দেখবো এই দুই ইন্টু মনে করো কত হয় একশত পাঁচ, দুই ইন্টু একশত পাঁচ। আশা করি এটা বুঝতে পারছো। তারপরে আবার দুই লেখছো, আর দুই নেওয়া যাবে না, এবার তিন দিয়ে দেখবো, তিন ইন্টু কত হচ্ছে পঁয়ত্রিশ, তিন পঁয়ত্রিশে কত হচ্ছে একশত পাঁচ, এটা মিলে গেল। এবার আমরা আবার ট্রাই করবো যে টু ইন্টু থ্রি ইন্টু পঁয়ত্রিশ লিখতে পারি কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, ফাইভ ইন্টু সেভেন। তাহলে এই দেখো আর কিন্তু যায় না, পাঁচ মৌলিক সাত মৌলিক সবগুলো মৌলিক হয়ে গেল। তারপর সুতরাং মৌলিক কি বলছে মৌলিক উৎপাদক সমূহের সেট, সুতরাং আমি এ ধরলাম, তাহলে দুইশো দশের মৌলিক উৎপাদক সেটকে যদি এ ধরি তাহলে কত হয় এ ইকুয়াল টু লিখতে পারি এই টু থ্রি ফাইভ সেভেন। এটা আমার উত্তর। এটা হচ্ছে একটা নিয়ম। নতুন কারিকুলাম কিন্তু একটি নিয়মে অঙ্ক দিলে হবে না, আরেকটি নিয়ম এখানে দেখাচ্ছি। এখানে হচ্ছে কত দুইশত দশ, এই দুইশত দশ এর প্রথম তাকে ভাগ দেওয়া দুই দুই দ্বারা, মৌলিক সংখ্যাগুলো দ্বারা দুই দ্বারা ভাগ দিলে কত হচ্ছে আমার হচ্ছে একশত পাঁচ। তারপর তাকে আবার ভাগ দিবা এই তিন দ্বারা, দুই দিয়ে আর দিবা না কারণ মৌলিক সংখ্যা হয়ে গেছে। দিলে কত হয় বলতো, এই তিন দিলে কত হচ্ছে, তিন দিলে হয় পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ এটা হলো আবার এটাকে পঁয়ত্রিশকে ভাগ দেওয়া কত পাঁচ দ্বারা, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর সাতকে আর ভাগ যায় না কারণ সাত মৌলিক সংখ্যা। তাহলে সুতরাং যে মৌলিক গুণনীয়কগুলো লিখতে তাহলে তার সেটগুলো কি হচ্ছে, এখানে হচ্ছে দুই, এই দুই তিন পাঁচ সাত। এটা হচ্ছে আরেকটি নিয়ম। একাধিক আমাদের নতুন কারিকুলামের কাজ হচ্ছে একাধিক প্রক্রিয়া অনুসন্ধান করা। এবার আসো আরো একটি প্রক্রিয়া, আরো একটি প্রক্রিয়া এখানে দেখাচ্ছি। আরো একটি প্রক্রিয়া হচ্ছে প্রথম দুইশত দশ তার গুণনীয়কের সাহায্যে নির্ণয় করতে হবে। এই দুইশো দশ এর প্রথম কি নির্ণয় করবা গুণনীয়ক। তোমরা গুণনীয়ক জানো কিভাবে নির্ণয় করা হয় গুণনীয়ক। তাহলে গুণনীয়কের ক্ষেত্রে আমরা যে করতে হবে প্রথম লিখতে হবে কত এই ওয়ান ইন্টু দুইশত দশ। গুণনীয়কগুলো নির্ণয় করে তার মৌলিক সংখ্যাগুলো বাছাই করলেও রেজাল্ট হয়ে যায়। তারপর এটা হচ্ছে তৃতীয় নম্বর প্রক্রিয়া। তারপর টু ইন্টু কত আমার হচ্ছে এই একশত পাঁচ, থ্রি ইন্টু দিলে যদি আমি তিন দ্বারা দিই তাহলে দুইশো দশকে তুমি তিন দ্বারা ভাগ করবে, তাহলে দুইশো দশকে তিন দ্বারা যদি তুমি ভাগ করো তুমি দেখতে পারবে তোমার উত্তর হবে সত্তর।
সত্তর। তারপর আমি তুমি দুইশো দশকে চার দ্বারা ভাগ করে যায় কি না দেখবা, দুইশো দশকে তুমি চার দ্বারা ভাগ করবা, দুইশো দশকে চার দ্বারা ভাগ করলে ভাগ হয় না। তারপর এই দুইশত দশকে তুমি ভাগ করবা পাঁচ দ্বারা, তাহলে দুইশো দশকে পাঁচ দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে তোমার উত্তর হয় এখানে ফর্টি টু, বিয়াল্লিশ। তারপর তুমি দুইশো দশকে আরো ভাগ করতে থাকবা যতক্ষণ সম্ভব হয়। তারপর এই তুমি এই দুইশো দশকে এই দুই দুইশো দশকে তারপর ভাগ করবা তুমি ছয় দ্বারা, ছয় দ্বারা ভাগ যায়, দুইশো দশকে ছয় দ্বারা যদি তুমি ভাগ করো এটা হচ্ছে তোমার উত্তর হয় পঁয়ত্রিশ। তারপর তুমি দুইশত দশকে দুইশত দশকে ভাগ করবা সাত দ্বারা, সাত দ্বারা ভাগ যায় কিনা, সাত দ্বারা ভাগ যায়, তাহলে দুইশো দশকে যদি সাত দ্বারা ভাগ দাও এটা কত হচ্ছে, এটা হচ্ছে থার্টি, ত্রিশ। আবার তুমি এই দুইশো দশকে তুমি আট দ্বারা ভাগ করবা, আট দ্বারা ভাগ এটা যায় না। আবার দুইশত দশকে তুমি নয় দ্বারা ভাগ করে দেখবে নিঃশেষে বিভাজ্য হয় কিনা, তাও যাবে না। দুইশত দশকে তুমি ভাগ করবা দশ দ্বারা, এটা যাবে। দুইশত দশকে তুমি দশ দ্বারা ভাগ করো, এইটা হবে কত তোমার হচ্ছে একুশ। এবার আরো গুণনীয়কগুলো নির্ণয় করবা, যতগুলো গুণনীয়ক তোমার অ্যাজ ওয়েল পসিবল। তুমি এই দুইশো দশকে তুমি ভাগ করতে পারো এগারো দ্বারা, এগারো দ্বারা যদি ভাগ করো তাহলে চেক করে দেখবা তাও ভাগ যায় না। এই দুইশো দশকে তুমি ভাগ করবা বারো দ্বারা, দেখবা যায় না। এই দুইশত দশকে ভাগ করবা তুমি চোদ্দ দ্বারা, চোদ্দ দ্বারা ভাগ করলে পনেরো হয়। এই দুইশো দশকে এই চোদ্দ দ্বারা যদি ভাগ করি আমার কত হচ্ছে পনেরো, তাহলে পনেরো হয়েই গেল। তাহলে আমার আর গুণনীয়কগুলো নেই। তাহলে তুমি কি করবা, পাশে এই গুণনীয়কগুলো আগে লিখে ফেলবা। তাহলে গুণনীয়কগুলো কত হবে বলতো, আমরা নিচেই লিখি পাশে লিখি না। এই গুণনীয়কগুলো আমার হচ্ছে এখানে এই বোঝার সুবিধার্থে, আচ্ছা এখানে দেখতেছি দেখো গুণনীয়ক, তাহলে দুইশো দশের গুণনীয়ক হচ্ছে এক দুই এক দুই তিন পাঁচ ছয় সাত সাত, তারপর আছে কত দশ, দশের পর আছে কত চোদ্দ, চোদ্দোর পর আছে পনেরো, পনেরোর পর আছে একুশ, একুশের পর আছে ত্রিশ, ত্রিশের পর আছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পর আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের পর আছে সত্তর, সত্তরের পর আছে তোমার একশত পাঁচ, একশত পাঁচের পর আছে দুইশত দশ। এই সবগুলো গুণনীয়কের মাঝখানে তুমি খুঁজবা মৌলিক, সুতরাং মৌলিক গুণনীয়ক, সুতরাং মৌলিক গুণনীয়ক বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে নির্ণয় করতে, এই মৌলিক গুণনীয়কগুলো ফাইন্ড আউট করবা। তাহলে মৌলিক মৌলিক গুণনীয়ক, তাহলে মৌলিক গুণনীয়কগুলো কি কি হতে পারে এখানে দেখো, এখানে যেটা আমরা নির্ণয় করব এই মৌলিক গুণনীয়কগুলো, মৌলিক গুণনীয়কগুলো আমি প্রথমে লিখতেছি, এখানে কষ্ট করে দেখো মৌলিক গুণনীয়ক এখানে আছে কত দেখো, এই দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। এখানে এই ছয় হবে না, দশ হবে না, চোদ্দ হবে না, পনেরো হবে না, একুশ হবে না, ত্রিশ হবে না, পঁয়ত্রিশ হবে না, বিয়াল্লিশ হবে না, সত্তর হবে না, একশো পাঁচও হবে না, দুইশো দশ তো হবেই না। তাহলে গুণনীয়কগুলো আমার এক মৌলিক গুণনীয়কগুলো আছে এখানে এই দুই তিন পাঁচ সাত, সুতরাং এটাই আমার অ্যান্সার।
তুমি এইভাবেও নির্ণয় করতে পারো সবগুলো, একটু কঠিন হয়ে যায়, বাট অঙ্কটা খুব সহজ। তবে এই দুইটা নিয়মে তোমার জন্য পারফেক্ট। নতুন কারিকুলামে একাধিক বিকল্প প্রক্রিয়া অনুসন্ধান করার এই বিষয়টা অবশ্যই তোমরা জানতে হবে। যদি জানতে পারো it's okay, না জানতে পারলে কোনো প্রবলেম নেই, তবে দুইটা নিয়ম করলেই হবে। আশা করি এই পর্যন্ত তোমরা ক্লিয়ারলি বুঝতে পারছো। তারপরেও যদি কেউ না বুঝো কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তাকে পুনরায় জানিয়ে দেওয়ার জন্য। তারপর তোমাদের জন্য আরো একবার ছোটখাটো একটি রিভিশন যে তোমরা মনে থাকো। প্রথম যে কাজটা করতে হবে, প্রথম কাজটা হচ্ছে তোমরা দুইশো দশের গুণনীয়কগুলি লিখে ফেলবা। তাই আমি আবারও একবার মুছে তোমাদের সুবিধার্থে আমি এটা একবার তোমাদের সুবিধার্থে এটা আমি আবার মুছতেছি, যেন তোমরা এটা ক্লিয়ারলি বোঝো। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। আসলে আমরা প্রথমে দুইশো দশের গুণনীয়কগুলো আমরা আসলে এখানে লিখতেছি। হ্যাঁ, এই দুইশো দশের গুণনীয়কগুলো কি হবে দেখো, আমি আবারও একবার দেখ, হ্যাঁ, এই দুইশত দশ এর গুণনীয়কগুলো যদি আমি লিখি, দেখো এই দুইশত দশ, এই দুইশত, এই দুইশত দশ, দুইশত দশকে তুমি কি করবা, এই টু ইন্টু তাকে ভাগ করবা। টু ইন্টু কত হয় বলতো, দুইশত দশ করলে একশত পাঁচ হয়। তারপর এই একশত পাঁচকে পরে আবার লিখবা টু ইন্টু একশো পাঁচকে লিখবা কত, থ্রি ইন্টু এই পঁয়ত্রিশ। তারপর পঁয়ত্রিশকে লিখতে টু ইন্টু থ্রি ইন্টু পঁয়ত্রিশ লিখতে পারি কত, পাঁচ ইন্টু সাত। তাহলে দেখো এই যেগুলো হলো সবগুলি মৌলিক গুণনীয়ক, তাই আমরা লিখতে পারবো এগুলি তোমাদের কি বলতো, এই এগুলো আমাদের হচ্ছে মৌলিক গুণনীয়কের সেট। তখন এটা দিয়ে তোমরা সহজেই নির্ণয় করতে পারবে। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝবে। অর্থাৎ আমি যদি তাকে এ ধরি, এ ইকুয়াল টু হবে এই টু থ্রি এই ফাইভ সেভেন, এটা হবে আমার অ্যান্সার। আশা করি বিষয়টা বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। তো শিক্ষার্থীরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এই পর্যন্ত সে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।